আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন যে এগুলো হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, একেবারে অরিজিনাল পিওর বেনারসি কাতান শাড়ি। তো এগুলো নিতে আসতে হবে কোথায়? আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আপনারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আজকে বেনারসির একটা মেলা যাবে বসুন্ধরা শাড়ি থেকে। দেখেন আমাদের রনি ভাই পার্পল কালারের একটা বেনারসি গায়ে ধরেছে। এটার আপনার একটু উপরে উঠান রনি ভাই। তো এটা হচ্ছে আপনার আঁচলটা, আর আঁচলের ফার্স্টে আপনার ব্লাউজ পাবেন। ব্লাউজটা কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস। আর এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পিওর বেনারসি কাতান শাড়ি, যেটা আপনাদের যে যেটা যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন বসুন্ধরা শাড়ি। দেখেন পাড়ের কাজটা দেখেন কতটা সলিড কাজ, এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুমের শাড়ি। এটা হচ্ছে আপনার পার্পেল কালার। আর এই যে ফিরোজা কালার শাড়িটা দেখেন, আমাদের শাহাদাত ভাই আমাদের শাহাদাত ভাই এই শাড়িটা ধরেছে, খুবই সুন্দর। দেখেন পাড়ের যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এবং বডির যে কাজটা, এগুলো প্রত্যেকটার ব্লাউজ পিস গর্জিয়াস হবে। শাহাদাত ভাই একটু উপরে ধরেন ভাইয়া, হ্যাঁ একটু উপরে উঠান ভাই। আমাদের এগুলো কালার মনে করেন যে এডিট করতে হয় না, আপনার ন্যাচারালি আপনার যেটা আছে সেটাই আপনার মোবাইলে দেখতেছেন। সম্পূর্ণ পিওর এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার ব্লাউজ পিসটা গর্জিয়াস থাকবে। ধরেন এটা একটু ব্লাউজটা একটু দেখেন ভাইয়া, প্রত্যেকটার ব্লাউজ গর্জিয়াস থাকবে। ওয়াও, দেখেন ব্লাউজের কাজটা দেখেন, প্রত্যেকটা কাজ গর্জিয়াস থাকতেছে। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এবং আমাদের সুজন ভাই হলুদ ইয়েলো কালার বেনারসি চলে আসে ইয়েলো কালার। যারা একটু গর্জিয়াস, একটু দামি ভালো মানের গর্জিয়াস হলুদ শাড়ি নিতে চাচ্ছেন ব্রাইডদের জন্য আমি বলবো এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর শাড়ি। এটা দেখেন আপনার একেবারে সলিড কাজ করা থাকবে। দেখেন এগুলো কিন্তু ফিনিশিং কাজ, ব্যাক সাইডটা কিন্তু খুবই ফিনিশিং থাকবে, আঁচলটাও খুব সুন্দর, এবং ব্লাউজটা প্রত্যেকটা ডিজাইন, বেনারসি মানে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। বেনারসি আপনার দেখা গেছে যে প্রথমে সবাই লাল থেকে শুরু করে, তো আমরা একটু ডিফারেন্ট শুরু করলাম জাম কালার থেকে। তো শান ভাই এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটাও সুন্দর, এবং ব্লাউজটা দেখেন খুবই সুন্দর। একটু উঁচা করেন শান ভাই। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ি আপনারা ব্লাউজ পাবেন। আমরা এগুলোর পরে আপনার লাল মেরুন দেখাবো। তো সর্বশেষ এই যে দেখেন আমাদের হাবিব দোকানে আসলে, আমাদের বসুন্ধরা শাড়ির দোকানে আসলে আমাদের সবাইকে পাবেন, আমি তো আছি। তো এই শাড়িটা দেখেন কতটা,
বিশেষ করে হাবিব ভাইয়ের কাছে আসলে এই শাড়িগুলো পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, ঠিক আছে ভাই?
হ্যাঁ এই যে হাবিবের কাছে আসবেন, কাজগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা বেনারসি চলে আসছে, একটু পাশ দেন। আপনারা দেখেন বেনারসির কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা থাকবে এবং প্রত্যেকটা কালেকশনই আমাদের চলে আসে। আপনার ডিসেম্বর মাস চলতেছে, দুই হাজার পঁচিশ শেষ, ছাব্বিশে আসবে। এগুলো আপনার ছাব্বিশেরই কালেকশন। আপনারা যারা বিয়ে করেন নাই বা বিয়ে করবেন চিন্তা করতেছেন চলে আসবেন। শুনবে এই যে যে শাড়িটা রেড কালার, আমাদের কাছে কিন্তু শুধু মেরুনই না, রেড সব ধরনের কালারই পাবেন। এটার কাজটা দেখেন, এটার কাজ কিন্তু আপনার সেলফ কাজ আছে ভেতরে এবং কি সম্পূর্ণ গোল্ড জরি সুতোর কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনারা আনকমন পাচ্ছেন আমাদের কাছে। এবারের বেনারসিগুলো একটু ডিফারেন্ট, ব্যতিক্রম টাইপের আসছে। তো আমি আরো বেশ কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে, না দেখলে আপনারা বুঝবেন না। আজকের ভিডিওটা একটু লং হচ্ছে এবং এই শাড়িগুলো আমরা একেবারে পাইকারি দামে দিয়ে দিব। আর এটা আপনার বিয়ের উপলক্ষে যারা নতুন বিয়ে করতেছেন তাদের জন্য একটা গিফট অফার থাকবে। এই পিওর বেনারসি কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা যেখানেই যাবেন দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকাও বিক্রি হয় জায়গা বিশেষ। তবে আমাদের বসুন্ধরা নাম মাত্র দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। জাস্ট আমাদের দোকানটা পরিচিতির জন্য আমরা এই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি পিওর বেনারসি কাতান শাড়ি। ডিজাইন আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন আসছে, আপনারা দেখছেন। তো যারা বেনারসি কাতান নিতে চাচ্ছেন বা আপনার যে সমস্ত বউরা নতুন বউ সাজবেন যে আমি একটা বেনারসি কাতান নিব, আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। শুধু ডিজাইনগুলো ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস পড়বে অফার প্রাইস, আপনার পাইকারি প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা দেখেন বডির কাজটা দেখেন, কিন্তু এটার যে ব্লাউজ পিসটা আরো সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে এবং পাড়ের কাজটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। বিভিন্ন ধরনের কালারও আছে, আপনারা দেখেন একটু সামনে আসুন, কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার, ওটাও পার্পেল, এটাও পার্পেল, পার্পেলে পার্পেলে লাইট ডিপ। তারপরে দেখেন এই যে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। আপনার কালো কালার চাইলে যে না আমি পার্টিতে পরবো একটা ব্ল্যাক শাড়ি, কাতান শাড়ি আমি একটা পার্টিতে পরবো, খুবই সুন্দর। এরপর দেখেন এই যে sea green, sea green colour, খুবই সুন্দর একটা কালার, রানী গোলাপি। এরপরে এই যে দেখেন কলিজা মেরুন কালার, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে।
অন্য একটা মিষ্টি কালার। যারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন, যারা বেনারসি শাড়ি আমি একটা সেকেন্ড শাড়ি হিসেবে পরবো বা একটা পার্টিতে পরবো, আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে ওজন কম হবে, একেবারে ওয়েটলেস, খুবই সুন্দর এবং গর্জিয়াস। দেখেন এটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। ব্লাউজ পিসগুলো কিন্তু আপনার একেবারে মাথা নষ্ট করা, তাক লাগানো গর্জিয়াস একেবারে। আমি আবারও রেঞ্জটা বলে দিচ্ছি, এগুলোর অফার প্রাইস, পাইকারি প্রাইস আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনারা না দেখলেই নয়। একটু সামনে আসো ভাইয়া, এই যে পাড়ের ডিজাইনটা একটু দেখাও, একটু পিছনে যাও। অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের শাড়িগুলো কিন্তু এক দেখায় পছন্দ হবে। দেখেন আঁচলের কাজটা কত সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেন আপুরা, অনেক সুন্দর। এই যে সেম ডিজাইনটারই এটা হচ্ছে আপনার রেড, সিঁদুর লাল। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, স্ক্রিনশট নেন, এ নেন। এটা হচ্ছে আপনার পার্পল কালার। ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা যারা বিয়ের কেনাকাটার জন্য আসবেন আমাদের দোকানে এক বসায় আপনার সুতি শাড়ি থেকে নিয়ে একেবারে বিয়ের লেহেঙ্গা পর্যন্ত, বিয়ের শাড়ি, বউ হাতের শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। তো এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। অনেক চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু বিয়ের শাড়ি বেশিরভাগ লাল মেরুন কালার ডিজাইনই, আপনারা চানও লাল মেরুন কালার, তো আমরা আপনাদের চাওয়া পাওয়া হিসেব করে আমরা স্টক করেছি এগুলো। অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। দেখেন এটাও মেরুন কালার। তো এগুলোর প্রাইস হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইস, পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা আপনারা মার্কেটে আসতে চাচ্ছেন কেনাকাটার জন্য, চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়িতে, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।